এভাবে mochar ghonta বানালে কিন্তু খুবই সুস্বাদু লাগবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকে আমি রান্না করব হচ্ছে মোচার ঘন্ট। তো এটা আমি করব আজকে ভোগ চাল দিয়ে, কারণ মোচাটা একটু ছোট, তো ভাবলাম যে এইটুকু মোচা দিয়ে আর কি হবে। তো তার জন্য এক কাপ আমি ভোগ চাল ভিজিয়ে রেখেছি। তো এটা ভোগ চাল ভিজিয়ে রেখে আমি তুলে নিয়েছি। আর মোচাটা আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তার সাথে দিয়েছি একটি আলু, আর আলুগুলো আমি টুকরো টুকরো করে ছোট করে কেটে নিয়েছি। তো দেখো সেদ্ধ করে নিলাম লবণ হলুদ দিয়ে। আর এই যে দেখো লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়ার পরে এরকম হয়েছে। এখন আমি ভোগ চালটা আগে ভেজে নেব একটুখানি। তো এই যে ভোগ চালটা আমি ভালোভাবে ভেজে নেব, আর খুব একটা ভাজার দরকার নেই, কারণ খুব ভাজলে আবার সেদ্ধ হতে অসুবিধা হয়ে যাবে। তো হালকাভাবে একটু হলুদ দিয়ে আমি ভেজে নিলাম। তো এই যে একটু লাল করে ভেজে নেব। তো এই যে আমি ভেজে নামিয়ে রেখেছি। আর এখন আমি আবার এই সেদ্ধ করা মোচাগুলো একটু ভেজে নেব। তো এটা আমি ভালোভাবে ভেজে নেব, কারণ পরে আমি মশলা কষিয়ে এটা দিয়ে দেব। তার জন্য আমি আগের থেকেই চাল ভেজে নিয়েছি এবং মোচাগুলোও ভেজে নেব। মোচা ভাজা হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। তারপরে আমি আর একটা কড়াইয়ের মধ্যে তেল চাপিয়ে দিলাম। আর তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আর ফোড়নটা একটুখানি আমি ভেজে নেব। আর তারপরে যেগুলো আমি মশলা নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, তারপরে আদা বাটা, রসুন বাটা। তো প্রথমে আমি দিয়ে দেব এখানে হচ্ছে পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নেব। তো যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ আমি ভাজতেই থাকবো। তো দেখো এখানে পেঁয়াজটা কিন্তু লালচে লালচে হয়ে গেছে। তো আমি এখন এখানে দিয়ে দেব হচ্ছে রসুন বাটা, তারপরে দিয়ে দেব আমি এখানে আদা বাটা। আর এখন আমি একটুখানি মশলাটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি তারপরে এখানে একটুখানি দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো। তো এখানে হলুদ গুঁড়ো আগেই ভাজার সময় দিয়েছি, তো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর আবার ভাজতে থাকবো এভাবে। আর এভাবে আস্তে আস্তে করে আমি মশলাগুলো কষিয়ে নেব। মিডিয়াম টু লো আছে কিন্তু কষিয়ে নিতে হবে। আর সামান্য একটুখানি করে জল দিব, আবার কষিয়ে নেব। এভাবে মশলাটা যেন রসুন পেঁয়াজের গন্ধটা যতক্ষণ না পর্যন্ত না যায় ততক্ষণ পর্যন্ত এভাবে আমি ভাজতে থাকবো। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে ভাজা ভোগ চালগুলো। এখন ভাজা ভোগ চালগুলো দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আমি এখানে জল।
আর এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, মানে যেন এই জলের মধ্যেই ভোগ চালটা যেন সেদ্ধ হয় সেরকম পরিমাণে দিতে হবে। তো 1 কাপ আমি ভোগ চাল নিয়েছি, তার জন্য এখানে আমি 2.5 কাপের মতো আমি জল দিয়েছি। তো এখানে আমি 5 থেকে 7 মিনিটের মতো চালটা ফুটিয়ে নিয়েছি। দেখো এখন সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেব ভেজে রাখা কলার মোচাগুলো। তারপর আমি ভালোভাবে একটুখানি নেড়ে নেব। তো এবার ভালোভাবে মিক্সড করব আর এভাবে আর একটুখানি আমি ভেজে নেব, মানে কষিয়ে নেব। তারপরে দেখো বন্ধুরা, আমার কিন্তু কলার মোচা ঘন্ট রেডি। আর এখানে এখন নামানোর আগে আমি দিয়ে দিব একটুখানি গরম মশলা আর 1 চামচের মতো ঘি দিয়ে আর একটু নেড়ে নেব, নেওয়ার পরে নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, আমার কিন্তু mochar ghonta রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে, আর ভালো লাগলে কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো বাটনটি ক্লিক করে দেবে। টাটা।